আপনারা জানেন যে আজকে আমরা সারা বাংলাদেশ থেকে শাহবাগের সবাই সহ জুলাই যোদ্ধারা, জুলাই যোদ্ধা এবং আহত পরিবার এবং নিহত পরিবাররা সবাই আমরা একত্রিত হয়েছি। আমাদের যে দাবি, আমাদের যে মূল দাবি, আমাদের জুলাই সনদ এবং ঘোষণাপত্র দিতে হবে। আপনারা জানেন এই সতেরো বছর বিগত সময় ফ্যাসিবাদ সরকার কাউকে কোনো কথা বলতে দেন নাই, কোনো সংবিধান মানেন নাই।
ডক্টর ইউনূস সাহেব, আপনি আমরা সকাল থেকে এখানে অবস্থান কর্মসূচি নিয়েছি।
আর আমরা তার থেকেই আমরা সারা বাংলাদেশের সারা বাংলাদেশের জনগণ, ছাত্র সমাজ এবং কৃষক থেকে শুরু করে গার্মেন্টস শ্রমিক থেকে শুরু করে ছাত্র জনতা শুরু করে দিনমজুর শুরু করে রিস্কাওয়ালা ভাই শুরু করে আমরা ঐক্যবদ্ধ হয়ে এই জুলাই আন্দোলন করেছি।
আপনি সাহেব, আপনার উপদেষ্টা মন্ডলীকে অবগত করেছি বারবার, আপনি এখনো পর্যন্ত আমাদের পজিটিভ কোনো নজর দেননি। কিন্তু আপনি শুনে রাখবেন, যে জাতি তার স্বৈর শাসনকে, স্বৈরাচারী স্বৈর শাসনকে প্রতিহত করতে পারে সে জাতি কিন্তু আপনাকে ছেড়ে কথা বলবে না।
এই আন্দোলন করতে যে আমাদের প্রায় এক হাজার এক হাজার ভাই বোন নিহত হয়েছে, প্রায় ষাট হাজার ভাই বোন আমাদের আহত এবং পঙ্গুত্ব বরণ করছে। তাদের বিনিময়ে আমরা এই স্বৈরাচার ফ্যাসিবাদ সরকারকে পতন করছি। তার পতনের মাধ্যমে এখন বিভিন্ন রাজনৈতিক দল সুবিধা নিতে চাইতেছে, আমাদের জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ দিতেছে না।
এ পর্যায়ে আপনাদের সম্মুখে শহীদ মনিরের ছোট ছোট একটা কথা বলবেন।
তারা আমাদের এই জুলাইদের নিয়ে বিভিন্ন বিভিন্ন ফায়দা লুটতে চায়, বিভিন্ন নির্বাচন করতে চায়।
এ পর্যায়ে আপনাদের সম্মুখে শহীদ মনির একটা কথা বলবেন, আপনাকে গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি।
আমরা এই আজকের আন্দোলন থেকে স্পষ্ট বলতে চাই, বাংলাদেশে জুলাই সনদ ঘোষণা না করে, জুলাই সনদ না করে এবং আহতদের আহতদের পুনর্বাসন না করে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। আমরা জুলাই যোদ্ধারা সর্বক্ষণ সর্বক্ষণ মাঠে থাকবো এবং যদি জুলাই জুলাই যোদ্ধাদের ঘোষণাপত্র না দেওয়া হয় তাহলে আজকের এই আন্দোলন থেকে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব।
আসসালামু আলাইকুম। উনিশে জুলাই আমার ছেলে আহত বাচ্চা তারা
আপনারা দেখেছেন বিগত সময় আমরা এই ফ্যাসিবাদকে ফ্যাসিবাদকে আন্দোলনের মাধ্যমে ফ্যাসিবাদ দিনের আধারে পালিয়ে গেছে, কাউকে বলে যেতে পারে নাই। আর আজকে আমাদের এই রক্তের উপরে যে সরকার দাঁড়িয়ে আছেন, তত্ত্বাবধায়ক সরকার, আমরা তাদেরকে স্পষ্টভাবে বলতে চাই, আপনারা আমাদের এই জুলাই সনদ নিয়ে কোনো তালিবালি করবেন না।
আমার এই সন্তানটা সারা রাত অনেক বছর তার মতো বাড়িতে কান্না মাটির নিচে কখনো মাটি নিচে দেয় নাই, তারপরে
জুলাই সনদ ঘোষণা করতে হবে। কেন জুলাই সনদ ঘোষণা করতে হবে? এটা হলো সারা বাংলাদেশের জুলাই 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 আহতদের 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 রক্তের রক্তের বিনিময়ে এই অর্জিত অর্জিত অর্জন অর্জন করা হয়েছে এই ফ্যাসিবাদকে পতনের মাধ্যমে।
এই লাশ নিয়ে সর্বনাশ এই যে সরকারের
তাই সারা বাংলাদেশের আহতদের জীবনের নিরাপত্তা দিতে হবে এবং স্বীকৃতি দিতে হবে এবং এবং তাদের রক্তের স্বীকৃতি দিতে হবে এবং সারা বাংলাদেশের যে জুলাই জুলাই যোদ্ধাদের একটি একটি স্থানীয় স্থানীয় সংবিধানে স্বীকৃতি দিতে হবে এবং সারা বাংলাদেশের আহত এবং নিহত পরিবারকে সুরক্ষার মাধ্যমে সুরক্ষার সুরক্ষা দিতে হবে এবং যারা শহীদ হয়েছে তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদায় ভূষিত করতে হবে।
তারপরে আমরা সেখানে অনেক পরে ছেলে এখানে মাটিতে আসে। আসার পরে ডাকাত পর আবার আসলাম। আসার পরে তাইকে হইল আমরা তো এই দেশের ছাত্রদের সন্তান আমরা এই হয়েছি, আমরা হয়েছি বাড়ি যতগুলো শহীদ পরিবার, যতগুলো আহত পরিবার, তাদের বাড়ি বাড়ি নিয়ে তাদের এই সমস্ত সমস্ত।